রে আমার শখের পুরুষ জিতছে রে, এই বাইসতে আমার শখের পুরুষ জিতছে রে, এই খালা আমার শখের পুরুষ জিতছে রে।
সে তো ঠিকই জিতছে রে, তোমারে তো হারাই দিয়া গেছে।
আমারে শুধু হারাই নাই রে, আমারে রাস্তার পাগল বানাই দিয়ে গেছে রে।
জিতছে রে আমার মায়াবতী জিতছে, এ ভাইস্তা আমার মায়াবতী জিতছে, এই চাস্তো ভাই আমার মায়াবতী জিতছে।
সে তো জিতছে ঠিকই, কিন্তু তোমার হারাই দিয়ে গেছে।
আমার তো শুধু হারাই নাই রে, আমার রাস্তার পাগল বানাই দিছে।
একদিন অনেক আফসোস করে বলবা, একটা বেহায়া ছিল যাকে শত অবহেলা করার পরেও বেহায়ার মতন আমার কাছেই আসতো।
বুঝলে মায়াবতী, যেদিন তোমার চুল সাদা হয়ে যাবে, মুখের মধ্যে কালো দাগ পড়ে যাবে, তুমি কথা বলার সময় তোমার কণ্ঠস্বর কাঁপতে থাকবে, মনে রেখো সেই দিনও তোমার প্রতি আমার ভালোবাসা একটুও কমবে না।
একটা কথা মনে করি আর নিজের জুতার বাড়ি মারি, কিসের জন্য আমি এত ভালোবাসলাম, কিসের জন্য আমি এত মায়া করলাম? আসলে আমি বোকা, ওর মিথ্যা বহুরূপী চেহারা আমি আগে কখনো বুঝতে পারিনি।